তারা বাচ্চাদেরকে কি শেখাতো? নিজেই তো চোর, যে শিক্ষক সে তো নিজেই চুরি করেছে। আমরা তো সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য তৈরি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা রায়ের বিরুদ্ধে তো তুমি সুপ্রিম কোর্টে গেছিলে, যাও না সুপ্রিম কোর্টে, আবার ঝ্যাঁটার বাড়ি খাবে। আজকে ইলেকশন, তাই উনি বড় বড় বাদতলা ছাড়ছে। আজকে ঢাকি সমেত বিসর্জন হয়েছে। আজকে এই লোকেদের জীবন, যৌবন, মান সম্মান, সমাজে ইজ্জত সব ধূলিসাৎ করে দিল। এদের উচিত মমতা ব্যানার্জীর বাড়ি ঘেরাও করা, ইমিডিয়েট কালীঘাট ঘেরাও। চাকরি চলে গেল, তাদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই না। আসলে ওদেরকে ললিপপই চুষতে হবে। মমতা ব্যানার্জির ক্ষমতা নেই মহামান্য আদালতের অর্ডারকে চ্যালেঞ্জ করে ওদের চাকরি ফিরিয়ে দেওয়া। আমাদের দোকান কাটা মুখ্যমন্ত্রী কোনোদিন পদত্যাগ করবে না। মানুষের এক কান কাটা থাকলে রাস্তার বাঁ দিক দিয়ে যায়, এ মুখ্যমন্ত্রী দোকান কাটা, এ গায়ের মাঝখান দিয়ে যায়। সেই একটা বাংলায় কথা আছে না, চোরের মায়ের বড় গলা। আজকে মমতা ও ওর ওর ভাইপো অভিষেক কি বলেছিল? আমার বিরুদ্ধে যদি এতটুকু অভিযোগ থাকে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। তা অভিষেক ব্যানার্জিকে বাংলার মানুষ ফাঁসির মঞ্চে দেখতে চাইছে না, কারণ অভিষেক ব্যানার্জি বিনয় বাদল দীনেশ না, স্বাধীনতা সংগ্রামী না, অভিষেক ব্যানার্জিকে তিহার জেলে দেখতে চাইছে। মাস্টার মশাই যারা ছিল, মেয়ে বাঙা বাঙালির একটা অভ্যাস আছে কি না, মেয়ের বাবা একটি সেফটি সরকারি চাকরি পেলে খুব গদগদভাবে। আজকে যারা মাস্টার বলে বিয়ে দিয়েছিল, মাস্টার বলে নিজের মেয়েকে সুপে দিয়েছিল, আর সেই বিবাহিত হওয়ার পরে সে বলতো আমার স্বামী স্কুল মাস্টার, আর বাচ্চাগুলো বলতো আমার ড্যাডি স্কুল মাস্টার। আজকে সেই বাচ্চাগুলোকে পাড়ায় যখন বেরোবে কি বলবে? ওই তোর ড্যাডি মাস্টার কোথায় গেল, তোর ড্যাডি তো ভুয়ো মাস্টার। আজকে সেই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে যায় থেকে বাপের বাড়ি যাবে, তখন তার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির লোকেরা বলবে ওই তোর স্বামী তো ভুয়ো মাস্টার, চুরি করে চাকরি পেয়েছিল। আজকে সমাজে এই যুব সম্প্রদায়কে আজকে শেষ করে দিল, আজকে সমাজটাকে শেষ করে দিল। বারো বছরে এই চোরেদের সরকার, এই চোরেদের রানী, এরা বাংলার সমাজটাকে এবং শিক্ষক নামে কলঙ্ক হয়ে গেল। চাকরি বিক্রি হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে। তাই বিচারপতি গঙ্গোপাধ্যায় এর শুরুয়াতটা করেছিল।
শেষটা আজকে মহামান্য আদালতে ডিভিশন বেঞ্চে হলো। কিন্তু এই বিচারপতি গঙ্গোপাধ্যায় যখন রায়টা দিয়েছিল তখন তৃণমূলের লোকেরা, তৃণমূলের ওই শুভাংশু যে তমলুকে দেবাংশু তমলুকে লোকসভার প্রার্থী হয়েছে এবং ওদের আরও চারানা আটানা নেতারা কি বলেছিল, আও ময়দান মে আও। তখন এই বিচারপতি গঙ্গোপাধ্যায় এর ভিতটাকে মজবুত করে দিয়ে গিয়েছিল, দিয়ে উনি ইস্তফা দিয়ে আজকে ময়দানে গেছে, সেখানে লড়বে। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় গঙ্গোপাধ্যায়ের রায়কে চ্যালেঞ্জ করে এই রাজ্য সরকার, এই মমতার সরকার, এই চোরেদের রানী, এই চোরেদের সরকার মহামান্য সুপ্রিম কোর্টে গেছিল চ্যালেঞ্জ করে। সেখান থেকে সুপ্রিম কোর্ট ওই রায়টাকে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়টা ফিরিয়ে দিয়েছিল বহাল রেখে এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই বিচারটা করার দায়িত্ব দিয়েছিল। আজকে বিচারপতিরা ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দিল, ঢাকি সমেত ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিল আজকে। এবং শুধু বিসর্জন দিল তাই না, চাকরি গেল তাই না, তাদেরকে তারা যে যারা যারা সাদা খাতা জমা দিয়ে বেআইনিভাবে জানলা দিয়ে ভেন্টিলেটর দিয়ে ঢুকেছিল, যারা চুরি করে চাকরি পেয়েছিল, যারা যে লোকেরা চাকরি পেয়েছিল এবং ছ বছর না ক বছর চাকরি করলো বাংলার বুকে আট বছর, আমরা যারা শিক্ষক হয় তাদের হাত দিয়ে প্রণাম করি, এরা আমাদের শিক্ষাগুরু। আজকে এই তারা নিজেরা চুরি করে চাকরি নিয়েছে, ভুয়ো খাতা দিয়ে চাকরি নিয়েছে, সাদা খাতা দিয়ে চাকরি নিয়েছে, তারা কিভাবে গুরু হলো? তারা তারা বাচ্চাদেরকে কি শেখাতো? তারা বাচ্চাদেরকে কি শেখাতো? নিজেই তো চোর। যে শিক্ষক সে তো নিজেই চুরি করেছে। আজকে আজকে এই যে চাকরি গেছে, তাদেরকে আমাদের মহামান্য আদালত বলেছে, কি বলেছে? যে গুণাগার দিতে হবে, গুণগার দিতে হবে এবং গুণগার ফেরে টাকা ফেরত দিতে হবে। আজকে মমতা ব্যানার্জি আজকে ইলেকশন, সেই ইলেকশনের সময় তাদেরকে বলছে আমি আছি, তুমি তো কি আছো, তোমার তো নিজের দুটো বাড়ি ইডি সিবিআই বাজেয়াপ্ত করলো, তোমার ভাইপোর, হ্যাঁ তোমার ভাইপো লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক, কোটি কোটি টাকা ইডি সিবিআই বাজেয়াপ্ত করলো। কি করলে তুমি? আজকে তুমি ভোট নেবার জন্য এই যুব সম্প্রদায়কে বলছো আমরা আছি, সরকার আছে। সরকার কটা আছে? কচু আছে। তোমরা তো বলছো সুপ্রিম কোর্ট, আরে তোমরা তো সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য তৈরি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা রায়ের বিরুদ্ধে তো তুমি সুপ্রিম কোর্টে গেছিলে, যাও না সুপ্রিম কোর্টে, আবার ঝ্যাঁটার বাড়ি খাবে। আজকে ইলেকশন, তাই উনি বড় বড় বাদতলা ছাড়ছে। আজকে ঢাকি সমেত বিসর্জন হয়েছে। আজকে এই লোকেদের জীবন, যৌবন, মান সম্মান, সমাজে ইজ্জত সব ধূলিসাৎ করে দিল। এদের উচিত মমতা ব্যানার্জীর বাড়ি ঘেরাও করার, ইমিডিয়েট কালীঘাট ঘেরাও করার।
একেবারে বলা হচ্ছে যে যারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল তাদের হেফাজতে নিতে পারবে সিবিআই এবং প্রয়োজনে তাদের ডাকতেও পারবে।
ঠিকই রায় দিয়েছে, চুরি করেছে যারা, যারা টাকা নিয়েছে, এখনও তদন্ত করলে বহু চোর। হুগলি জেলায় এই যে তোহা সিদ্দিকী এইট ফেল, হ্যাঁ তাকে আপনি তদন্ত করুন তার বাড়িতে সে কতগুলো চাকরি দিয়েছে। আবার আমি নাম বলে দিচ্ছি, এইট ফেল তোহা সিদ্দিকী কতগুলো চাকরি দিয়েছে এবং তার কোটি কোটি একটা এইট ফেল লোক সে আজকে প্রাসাদ বানিয়ে ফেলেছে, তাজমহল বানিয়ে ফেলেছে। আবার সেখানে আবার তার বাড়িতে ঢুকতে গেলে আবার বেরোনোর সময় দশ টাকা করে টিকিট দিতে হয় তার বাড়ি দেখার জন্য। কোথা থেকে টাকা পেল? আজকে তৃণমূলের ওরা বলতো না যে সিপিএম একটা বিড়িকে নিভিয়ে তিনবার করে খায়, আজকে তোমার লোকেরা সব কি ছিনু আর কি হনু হয়ে গেছে। আজকে বালু জেল খাচ্ছে, আজকে আজকে অপা জেল খাচ্ছে, পার্থ জেল খাচ্ছে, ওদের অনুব্রত জেল খাচ্ছে, শাহজাহান জেল খাচ্ছে। আজকে খালি শিক্ষা দপ্তরে খালি দেখতে থাকুন, ইন্তজার করুন, ঢাকি সমেত আজকে মহামান্য আদালত বিসর্জন দিয়ে দিল, আর এই লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে। এখানেও বাংলার মা বোনেরা, বাংলার যুবতীরা, বাংলার মুসলমানরা ঢাকি সমেত বিসর্জন দেওয়ার জন্য তৈরি।
আজকে মুখ্যমন্ত্রী তিনি জনসভায় বলছেন যে যারা চাকরি হারিয়েছে তাদের পাশে আছেন উনি,
আরে এ তো থাকতেই হবে।
এবং বলছেন যতদূর লড়াই করার লড়াই করব।
আরে এগুলো তো মুখ, এগুলো তো মমতা ব্যানার্জির ভাষণ, এটা তো ভাষণ। আসলে মমতা ব্যানার্জি কারুর পাশে থাকতে পারবে না। অতই যদি মমতা ব্যানার্জির ক্ষমতা, তাহলে ছাড়িয়ে আনো অনুব্রতকে। অতই যদি মমতা ব্যানার্জির ক্ষমতা, ছাড়িয়ে আনো অপাকে। অতই যদি মমতা ব্যানার্জির ক্ষমতা, পার্থ চট্টোপাধ্যায়কে ছাড়িয়ে আনো। অতই যদি মমতা ব্যানার্জির ক্ষমতা, বালুকে ছাড়িয়ে আনো, ছাড়িয়ে আনো দেখি। কারণ মমতা ব্যানার্জি মুখে মারিতং জগৎ।
তিনি বলছেন এই রায় বেআইনি, তিনি সর্বোচ্চ আদালতে যাবেন।
রায় যদি হাইকোর্টে ডিভিশন বেঞ্চের বেআইনি হয়, সুপ্রিম কোর্ট থেকেই তো মামলাটা এসছে। অভিষেক ব্যানার্জির মামলাটাকে চ্যালেঞ্জ করে, রায়কে চ্যালেঞ্জ করে তোমরা সুপ্রিম কোর্টে গেছিলে, সেই সুপ্রিম কোর্ট মহামান্য হাইকোর্টে ডিভিশন বেঞ্চে উপর ন্যস্ত করেছিল। সেই ডিভিশন বেঞ্চ আজকে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিল। সুপ্রিম কোর্টে যাও, লন্ডনে যাও, কারণ মমতা ব্যানার্জি তো সুপ্রিম কোর্টে বা অভিষেক ব্যানার্জি তো সুপ্রিম কোর্টে যাওয়া অভ্যাস আছে। কারণ টাকা তো ওদের পকেটে যায় না, টাকা যায় আপনার আমার সকলের ট্যাক্সের টাকায়। ওরা কপিল সিব্বলের কোলে ওরা দুলতে ভালোবাসে, মনু সিংভির কোলে পাঁচ লক্ষ টাকা ফি দিয়ে দুলতে ভালোবাসে। তাই ওরা টাকা দিয়ে আবার জনগণের টাকা নিয়ে ওরা সুপ্রিম কোর্ট যাবে।
চেয়ারম্যান তিনিও বললেন যে সুপ্রিম কোর্টে যাবেন তারা।
হ্যাঁ, যাক না, মহামান্য আদালতে ওদের পিপি ও মার্কশিটটা দেখাতে পারেনি।